অনেকদিন বাদে আজ মনে হলো যে কালকের জলখাবারে একটু বিশেষ কিছু বানাবো, আর তার জোগাড়জান্তি শুরু করে দিয়েছি আমি আজ রাত থেকেই। আসলে আমি বানাতে চলেছি মসালা কুলচা। তো এর জন্য অনেক ধরনের সবজি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি করে নিয়েছি। আর অন্যদিকে কড়াইতে তেল গরম করে তাতে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন বাটা, সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো এই দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এরপর এতে দিয়েছি সমস্ত কুচিয়ে রাখা সবজি। সবজির মধ্যে আমি নিয়েছিলাম বিনস, গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। তো এই সমস্ত কুচনো সবজিগুলোকে ভালো করে নেড়েচড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এমন সময় এতে আমি দিয়েছি আন্দাজ মতো নুন, সাথে 2 চামচ চিলি সস আর 2 চামচ টমেটো সস। তো এই দিয়ে ভালো করে নেড়েচেড়ে সবজিগুলোকে একদম সেদ্ধ হয়ে যাওয়া অবধি ভেজে নিতে হবে। আর সমস্ত সবজি সেদ্ধ হয়ে এলে এতে আমি দিয়েছি একটা সেদ্ধ করে রাখা আলু। এবার আলুর সাথে সমস্ত সবজিগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামানোর আগে আমি একটুখানি একটা গ্লাসের পেছনের দিকটার সাহায্যে ভালো করে চেপে চেপে ডলে নিয়েছি, আর এটা যাতে একটুখানি মানে সবজিটা ভালো করে একটু মজে যায় এই কারণে। আর এবার আমি মেখে নিচ্ছি ময়দাটা। ময়দাতে আমি দিয়েছি সামান্য একটু খাবার সোডা, তার সাথে আন্দাজ মতো নুন, টক দই আর সাদা তেল, তার সাথে দিয়েছি উষ্ণ গরম দুধ। তো এই দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি। আর এটাকে আমি সারা রাত মেখে রেখে দিয়েছি। পরদিন সকালে এটাকে ভালো করে হাতের সাহায্যে ডলে নিয়েছি। ডলে নিয়ে একদম গোল গোল করে কয়েকটা লেচি তৈরি করে নিয়েছি। আর এই লেচিগুলো একটু বড় মাপের তৈরি করেছি, তবে হ্যাঁ, লেচি কিন্তু এখনও কমপ্লিট হয়নি, কারণ পুরটা এর মধ্যে ভরা বাকি, যে সবজির পুরটা আমি তৈরি করলাম। এবার হাতের সাহায্যে লেচিগুলোকে একটু চ্যাপটা করে ছড়িয়ে নিয়ে তার মাঝখানে 2 চামচ করে পুর ভরে দিয়ে আবার গোল করে দিয়ে তৈরি করেছি এবার কমপ্লিট আমার লেচিগুলো। তো আর এই কুলচা বানানোটা আমার একটু সহজ মনে হয় এই কারণেই যে লুচি বা রুটি বানাবার ক্ষেত্রে আমাদের মাথায় একটা চাপ থাকে যে গোল বানাতে হবে, তবে কুলচার ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো চাপ মাথায় থাকে না। তো শুধু একটুখানি তেলের সাহায্যে লম্বা করে বেলে নিলেই হলো। আর আমি এখানে একটু কুচনো ধনেপাতা ইউজ করেছিলাম একটা সাইডের জন্য, তবে এটাতে অনেকে তিলও ইউজ করে, কিন্তু যেহেতু আমার ঘরে তিল ছিল না তাই আমি তিলটা স্কিপ করেছি। এইবার একটা ননস্টিক ফ্রাইং প্যান ভালো করে গরম করে নিয়ে তার উপর দুটো কুলচা রেখে ধার দিয়ে জল ছিটা দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে দিয়েছি। এইভাবে একটা দিক ভাজা হয়ে এলে অপর সাইড উল্টে নিয়েছি। তারপর একটুখানি মাখন গ্রিস করে একটা একটা করে কুলচা ভেজে তুলে নিয়েছি। আমার কুলচাটা ঠিক এই রকম নরম হয়েছিল। কতটা ভালো বানাতে পেরেছি জানি না, তবে আমি এইভাবেই বানিয়েছি একদম ঘরোয়াভাবে সাদামাটা পদ্ধতিতে। আমার তো খেতে ভীষণই ভালো লেগেছে আর বাড়ির সবার প্রশংসাও পেয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা ছিঁড়তে আমার ভীষণ প্রবলেম হচ্ছিল, কারণ এটা ছিল একদম গরম। তো যাই হোক, তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।